বলিউডের সবচেয়ে প্রভাবশালী এবং চর্চিত পরিবারগুলির মধ্যে অন্যতম হল বচ্চন পরিবার। অমিতাভ বচ্চনের বাড়ির অন্দরমহল নিয়ে অনুরাগীদের কৌতূহলের শেষ নেই। বিশেষত বচ্চন বধূ Aishwarya Rai বচ্চনের সঙ্গে শাশুড়ি Jaya Bachchan এবং ননদ Shweta বচ্চনের মনোমালিন্যের খবর প্রায়শই শোনা যায়। এমন জল্পনার মাঝেই পরিবারের ভেতরের কথা জনসমক্ষে আনলেন নাতনি Navya Naveli Nanda. নব্যা জানিয়েছে, বচ্চনদের পরিবারে এমন কোনো ঝগড়া বা বড় কোন্দল হয় না যেমনটা বাইরে থেকে মনে করা হয়। অবশ্যই মতপার্থক্য হয়, প্রত্যেকেই নিজেদের মতামত রাখেন, কিন্তু তা নিয়ে ঝগড়া হয় না। নব্যা বলেন, পরিবারের প্রত্যেকেই বিভিন্ন ধরনের মানুষ এবং সবাই দেশ বিদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল, তাই তাদের মধ্যে প্রচুর ভাবনা চিন্তার আদান প্রদান হয়। মামাতো বোন আরাধ্যা বচ্চনের সঙ্গেও তার সম্পর্কের গভীরতাও তুলে ধরেন নব্যা। তিনি জানিয়েছেন, আরাধ্যা এবং তিনি একই পারিবারিক শিক্ষায় বড় হয়েছেন। তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো গুরুজনদের সম্মান করা। বাড়িতে এবং বাইরেও তারা সবাইকে সম্মান দিয়ে চলেন। শুধু নব্যা আর আরাধ্যা নন, তাদের ভাই অগস্ত্যও একই মূল্যবোধে বিশ্বাসী। নব্যা নিশ্চিত করেছেন যে তিন ভাই বোনের মধ্যে একটি চমৎকার পারস্পরিক বোঝাপড়ার সম্পর্ক বিদ্যমান। তার এই কথায় স্পষ্ট হয়ে যায় যে বাইরে যা রটে, বচ্চন বাড়ির ভেতরের পরিবেশ তার থেকে অনেক বেশি স্থিতিশীল এবং ভালোবাসাপূর্ণ।